শতকরা মানে পার্সেন্টেজ নয় দশমিক এক রাশির তুলনা। নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। এখানে প্রথমটা ষাট পার্সেন্ট, আমরা ষাট পার্সেন্টকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করব। ভগ্নাংশ প্রকাশিত রূপ, অর্থাৎ কোনো সংখ্যার সাথে পার্সেন্টেজ থাকার মানে হচ্ছে, মানে শতাংশ থাকার মানে হচ্ছে ওই সংখ্যা একশো এর তত পার্সেন্ট, একশো এর তত শতাংশ। এর মানে হচ্ছে এখানে ষাট পার্সেন্টের অর্থ হচ্ছে একশো ভাগের ষাট ভাগ, অর্থাৎ আমরা যে সংখ্যাকে ভাগের বলি ওই সংখ্যা নিচে লিখি, অর্থাৎ এখানে একশো ভাগের ষাট, একশো নিচে ষাট উপরে, অর্থাৎ এখানে লব ষাট এবং হর একশো। এখন দশমিকে প্রকাশিত রূপ, দশমিকে প্রকাশ করলে ষাট পার্সেন্ট দশমিকে প্রকাশ করলে শূন্য দশমিক ছয় হয়। এটা আমরা দুইভাবে বুঝতে পারি। এখানে কোনো সংখ্যার নিচে যদি একশো থাকে তাহলে আমরা শূন্য দিব হচ্ছে একের পরিবর্তে একটা একের পরিবর্তে একটা দশমিক দিব সংখ্যায়, আর একের পরে যতগুলো শূন্য থাকে ঠিক ততগুলো অঙ্ক ডান পাশ থেকে গুনে গুনে আমরা দশমিক বসিয়ে দিব। একের পরে দুইটা শূন্য আছে, এই জন্য আমরা দশমিক দিব একটা, একটা, দুইটা, অর্থাৎ দুইটা সংখ্যা ডান পাশ থেকে গুনে দুই সংখ্যা পরে দশমিক দিব, অর্থাৎ ছয়ের আগে একটা দশমিক দিব। এখন কথা হচ্ছে দশমিকের পরে যদি দুটো সংখ্যা লিখি তাহলে দুটো অঙ্ক লিখি তাহলে আনসার আসে শূন্য দশমিক ছয় শূন্য, আর যদি একটা লিখি তাহলে শূন্য দশমিক ছয়। এখানে ষাট পার্সেন্ট এর দশমিক মান হচ্ছে শূন্য দশমিক ছয়। দুই, ভগ্নাংশে প্রকাশিত রূপ। চৌত্রিশের ভগ্নাংশে প্রকাশিত রূপ খুব সহজ, একশো ভাগের চৌত্রিশ, একশো ভাগের চৌত্রিশ। এখানে দশমিকে প্রকাশ করলে এক দুই, অর্থাৎ তিনের আগে একটা দশমিক দিব, ফল হবে শূন্য দশমিক তিন চার। ওকে, এভাবে বাকি অঙ্কগুলো করে নেবে। তারপরেরটা নিচের ভগ্নাংশ নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করো। এগুলোকে আমরা শতকরা প্রতীক ব্যবহার করব। এই সংখ্যার নিচে একশো থাকার মানে হচ্ছে, এই সংখ্যার নিচে একশো থাকার মানে হচ্ছে আমরা এটাকে চব্বিশ পার্সেন্ট লিখব, অর্থাৎ চব্বিশ লিখে পার্সেন্টেজ সংখ্যাটা, পার্সেন্টেজ চিহ্নটা দিব। দেখো এখানে সমাধান হচ্ছে একশো ভাগের চব্বিশ সমান চব্বিশ পার্সেন্ট, শূন্য দশমিক পাঁচ চার মানে চুয়ান্ন এই শূন্য দশমিক পাঁচ চারকে আমরা যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে প্রথমে দশমিক ব্যতীত শুধু সংখ্যাটা উপরে লিখবে, দশমিকের পরিবর্তে একটা দাগ দিয়ে তার নিচে একটা এক দিবে, দশমিকের পরে যতগুলো অঙ্ক ঠিক ততগুলো শূন্য। আমরা জানি যে দশমিকের পরে দুইটা অঙ্ক, সেজন্য এক এর সাথে দুইটা শূন্য। এখন এটা চুয়ান্ন পার্সেন্ট, অর্থাৎ কোনো সংখ্যার নিচে একশো থাকলে বুঝতে হবে একশো এর পরিবর্তে একটা পার্সেন্টেজ চিহ্ন। এবং ওকে, এবং তিন নাম্বার, তিন নাম্বারে আছে, এটা একটু কঠিন, কোনো ব্যাপার না, পঞ্চাশ। এখন আমরা পঞ্চাশকে কত দ্বারা গুণ করলে একশো হবে? আমরা নিচেরটাকে যদি একশো করতে পারি, অর্থাৎ একশো বানাতে পারি, নিচেরটাকে যদি একশো বানাতে পারি তাহলে আমাদের অঙ্ক ফিনিশ। অর্থাৎ পঞ্চাশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে একশো হয়। তাহলে আমরা জানি কোনো ভগ্নাংশের লব অথবা হরকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে অপরটিকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হয়। এখন পঞ্চাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে একুশকেও দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে হয় হচ্ছে একশো। দুই দ্বারা কেন গুণ করলাম? কারণ একশো ছাড়া আমাদের শর্ত অনুযায়ী ভগ্নাংশ বা দশমিক মানগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করা সম্ভব হবে না। আমাদের শতকরা প্রতীক ব্যবহার করতে হবে। শতকরা প্রতীক তখন ব্যবহার করা যায় যখন একটা সংখ্যার নিচে আমরা একশো লিখতে পারি, একশো লিখতে পারি, একশো লিখতে পারি, একশো এর জন্য বসাতে পারি। তো এখন এখানে পঞ্চাশ আছে, পঞ্চাশকে একশো করতে হলে দুই দ্বারা গুণ করতে হবে। যদি আমরা হরকে দুই দ্বারা গুণ করি লবকেও দুই দ্বারা গুণ করতে হবে। ওকে, তাহলে গুণ করতে হবে পঞ্চাশ দুগুণে একশো। এখন যেহেতু একশো আছে এই জন্য বিয়াল্লিশ পার্সেন্ট লিখতে পারি। তারপর দেখো চার নাম্বার শূন্য দশমিক তিন আছে, শূন্য দশমিক তিন আছে, তিনের পর একটা শূন্য আছে, এটা এখানে দেওয়া নাই, একটা শূন্য দশমিক শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন। এখন তিন, তিন উপরে নিচে দশ। এখন আমরা দশকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে একশো হয়, দশকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে একশো হয়, আর যদি দশকে তিন দ্বারা গুণ করি তাহলে তিরিশ হয়, তাহলে এটা তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তাহলে এটা তিরিশ পার্সেন্ট। ওকে, তারপর বিশ, আমি বিশকে কত দ্বারা গুণ করলে একশো হয় তোমরা কল্পনা করো। আমি একটু দেখি, বিশকে দুই দ্বারা গুণ করলে চল্লিশ হয়, তিন দ্বারা গুণ করলে ষাট হয়, চার দ্বারা গুণ করলে আশি, পাঁচ দ্বারা গুণ করলে একশো। এখন বিশ গুণ পাঁচ উপরে তেইশ গুণ পাঁচ, তোমরা খাতায় করে নেবে, একশো, একশো পনেরো পার্সেন্ট। ওকে।